তো এমন এক জাহাজ যেটাকে সবাই বলেছিল এটা কখনোই ডুববে না, কিন্তু মাত্র কয়েক ঘন্টার মধ্যে সেটা হয়ে গেল মৃত্যুর সমুদ্রযাত্রা। হাজারো মানুষের চিৎকার, ঠান্ডা বরফের পানি আর রাতের অন্ধকার, আজও ইতিহাস মনে রাখে সেই ভয়াল নাম টাইটানিক। চলো জেনে নিই সেই জাহাজের গর্ব, ভালোবাসা আর মৃত্যুর গল্প। তুমি কি কখনো ভেবেছো পৃথিবীর সবচেয়ে বড় জাহাজটাও ডুবে যেতে পারে? এক জাহাজ যার নাম শুনলেই মনে হয়েছিল এটা কখনোই ডুববে না, কিন্তু ভাগ্যের লিখন অন্য কিছুই ছিল। আজ আমরা জানব সেই ইতিহাস, টাইটানিক নামের এক মহা ট্র্যাজেডির গল্প, যা মানুষকে চিরদিনের জন্য নাড়া দিয়েছে। উনিশশো নয় সালে ইংল্যান্ডের বেলফেস্ট বেলফেস্ট শহরে হয়ে শুরু হয়েছিল এক বিশাল জাহাজ তৈরির কাজ। কোম্পানির নাম ছিল হোয়াইট স্টার লাইন, আর তাদের স্বপ্ন ছিল পৃথিবীর সবচেয়ে বিলাসবহুল ও শক্তিশালী জাহাজ বানানো। জাহাজটির নাম দেওয়া হয় RMS Titanic, আর অর্থ রয়্যাল মেল শিপ টাইটানিক। এই জাহাজের দৈর্ঘ্য ছিল প্রায় আটশো বিরাশি ফুট আর ওজন প্রায় ছেচল্লিশ হাজার টন। এর নির্মাণে কাজ করেছিল প্রায় তিন হাজার শ্রমিক, আর পুরোটা বানাতে লেগেছিল তিন বছর সময়। সেই সময় সবচেয়ে উন্নত প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল এতে। জাহাজটির ভেতরে ছিল এমন সব সুবিধা যা অনেক রাজা রাজপ্রাসাদকেও হার মানাতো, যেমন সুইমিং পুল, ব্যায়ামাগার, রেস্টুরেন্ট, বিলাসবহুল রুম, এমনকি বৈদ্যুতিক লিফটও ছিল। উনিশশো বিরানব্বই উনিশশো বারো সালের দশই এপ্রিল টাইটানিক প্রথম যাত্রা রওনা হয় ইংল্যান্ডের সাউদাম্পটন বন্দর থেকে। গন্তব্য ছিল নিউ ইয়র্ক সিটি, আমেরিকা। জাহাজে উঠেছিল প্রায় দু হাজার দুশো চব্বিশ জন যাত্রী ও কর্মী। এদের মধ্যে ছিলেন ধনী ব্যবসায়ী, রাজ পরিবারের সদস্য, অধিবাসী, সাধারণ মানুষ আর বহু নাবিক। সবাই আনন্দে ভাসছিল। তারা ভাবছিল তারা উঠেছে এমন এক জাহাজে যা পৃথিবীর কোনো শক্তি ডুবাতে পারে না। কিন্তু প্রকৃতি তখন অন্য পরিকল্পনা করছিল। চোদ্দই এপ্রিল উনিশশো বারো সালের রাতে উত্তর আটলান্টিক মহাসাগরে টাইটানিক চলছিল অত্যন্ত দ্রুত গতিতে। আকাশ পরিষ্কার, সমুদ্র শান্ত, কেউ কিছু টের পাচ্ছিল না। রাত প্রায় এগারোটা চল্লিশ মিনিটে হঠাৎ সামনে দেখা যায় একটি বরফ খণ্ড। পাহারাদার চিৎকার করে উঠেছিল, আইসবার্গ রাইট এহেড! ক্যাপ্টেন চেষ্টা করেছিল দিক ঘোরাতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জাহাজের ডান দিকের নিচের অংশ বরফখণ্ডের সাথে ধাক্কা খায়। ধাক্কার ফলে জাহাজের নিচের অংশে একাধিক ছিদ্র হয়ে যায়, পানি ঢুকতে শুরু করে। কিন্তু যাত্রীরা তখনও বুঝতে পারেনি বিপদ কতটা বড়। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো ছোটখাটো সমস্যা, কিন্তু কয়েক মিনিটের মধ্যে দেখা যায় নিচতলার কেবিনগুলোতে পানি ঢুকে যাচ্ছে। ইঞ্জিনিয়াররা দ্রুত হিসাব করে জানালেন জাহাজটি আর বাঁচবে না, কারণ এতে মাত্র ষোলোটা জলরোধী ক্যামেরা ছিল, কিন্তু বরফখণ্ডের আঘাতে ছটা একসাথে ফেটে গেছে।
তখন শুরু হলো ভয়ঙ্কর আতঙ্ক। সবাই লাইফ বোটে ওঠার জন্য ছুটতে লাগলো, কিন্তু বড় সমস্যা ছিল, জাহাজে যত লোক তার অর্ধেকেরও কম লাইফ বোট ছিল। লাইফ বোটে আগে নারী ও শিশুদের ওঠানোর নিয়ম ছিল। অনেক পুরুষ যাত্রী পরিবারকে বাঁচিয়ে নিজের মৃত্যুর অপেক্ষায় রইলেন। রাতের অন্ধকারে চিৎকার, কান্না আর ঠান্ডা বাতাস, মহাসাগরের বুক জুড়ে ভেসে উঠেছিল এক অনাকাঙ্ক্ষিত মৃত্যুর সুর। অনেকেই ঠান্ডা পানিতে ঝাঁপ দিয়েছিলেন বাঁচার আশায়, কিন্তু তাপমাত্রা ছিল দুই ডিগ্রি সেলসিয়াসের নিচে, মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস, মাইনাস দুই ডিগ্রি। কয়েক মিনিটের মধ্যেই তারা মারা যান। প্রায় দু ঘন্টা চল্লিশ মিনিট লড়াই করার পর পনেরোই এপ্রিল ভোর রাতে টাইটানিক সম্পূর্ণভাবে ডুবে যায়। জাহাজের সাথে হারিয়ে যায় প্রায় দেড় হাজার জন মানুষের প্রাণ। ইতিহাসের এক ভয়ঙ্কর সামুদ্রিক দুর্ঘটনা হয়ে এটে হয়ে ওঠে এটি। যারা বেঁচে গিয়েছিলেন তারা বলেছিলেন, আমরা শুনতে পাচ্ছিলাম মৃত্যুর শব্দ। সেই রাতের স্মৃতি আজও তাদের মনে গেঁথে আছে। পরের উদ্ধার উদ্ধারকারী জাহাজ কারফাটিয়া সেখানে পৌঁছায় এবং সাতশো পাঁচ জন বেঁচে থাকা যাত্রীকে উদ্ধার করে। এই ঘটনার পর থেকে বিশ্বজুড়ে জাহাজ চলাচলের নিয়মে বড় পরিবর্তন আনা হয়। বাধ্যতামূলক করা হয় যথেষ্ট লাইফ বোট, রেডিও যোগাযোগ আর বরফ সতর্কতা। টাইটানিক ধ্বংস ধ্বংসাবশেষ উনিশশো পঁচাশি সালে সমুদ্রের তলদেশে খুঁজে পাওয়া যায়। আজও তা আটলান্টিক মহাসাগরে প্রায় বারো হাজার পাঁচশো ফুট নিচে নিঃশব্দে শুয়ে আছে। শেষমেশ টাইটানিক শুধু এক জাহাজের নাম নয়, এটা এক অহংকার, প্রযুক্তি ও মানবতার শিক্ষা। কারণ মানুষ তখন শিখেছিল, প্রকৃতির সামনে কেউই অজেয় নয়। ভিডিওটি ভালো লাগলে অপরকে শেয়ার করে শোনার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।